দর্শক সেনাবাহিনীকে ঘিরে সেনাবাহিনীকে গণমানুষের মুখোমুখি দাঁড় ঘটলো আমরা এখন দেখতে পাচ্ছি হাওয়া উল্টো দিকে ঘুরছে সেনাবাহিনীকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের যে দল এনসিপির মধ্যেই এখন দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে তারা মোটামুটি মুখোমুখি অবস্থা নিতে শুরু করেছে হাসনাত আবদুল্লা যে পোস্ট দিয়েছিলেন দুদিন আগে সেটিকে কেন্দ্র করে গত দুদিন যা ঘটে গেল হাসনাত আবদুল্লা সঙ্গে সেনা সদরে গিয়েছিলেন সেই সার্জি হাসনাতের কথা বিনোদিত করে দীর্ঘ একটি পোস্ট দিয়েছেন এর আগে থেকে আমরা বুঝতে পারছিলাম শনিবার বিভিন্ন গণমাধ্যমে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় নেতাদের বিভিন্ন জনের যেসব মন্তব্য করছিলেন তাতে এটুকু আমরা স্পষ্ট হচ্ছিলাম যে এটিকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির মধ্যে এক ধরনের দ্বন্দ্ব স্পষ্ট হয়ে উঠছে এবং পক্ষ থেকে সেনা সদরে কাছে যা কিছু ঘটছে জাতীয় নাগরিক কমিটি কিংবা হাসনাদ আবদুল্লার যে জানতে চাওয়া হয়েছিল সেনা সদরের পক্ষ থেকে তার নিউজকে একটি লিখিত বক্তব্য দেওয়া হয়েছে এবং মেট্রো নিউজের কাছে এই যে লিখিত বক্তব্য গেছে সেখানে হাসনাদ আবদুল্লার এই বক্তব্যকে একেবারেই হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সমাহার হিসেবে উল্লেখ করা হয়েছে তাদের গুলো শব্দ চয়নগুলো বেশ চমৎকার দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে এবং সেখানে তিনি স্পষ্ট করে যা বলেছেন নেত্রনজিকা আছে সেনা সদরের পক্ষ থেকে যে বক্তব্য আছে মোটামুটি সেখানে অনেকখানি মিল সেনা সদরের একজন মুখপাত্র যে বক্তব্য দিয়েছেন যে সেনা সদর থেকে তাদেরকে ডাকা হয়নি ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি তারাই দেখা করতে চেয়েছিল সেনা প্রধানের সঙ্গে এবং তারা এসেছিল তার বিভিন্ন বিষয়ে কথা বলেছে এবং হাসান আব্দুল্লাহ যে বক্তব্যগুলো দিয়েছে সেনাপ্রধানের বডি তাদেরকে চার্জ করেছে প্রধান তাদেরকে হুমকি দিয়েছে হুমকি বলেছে তোমাদের বয়স কম তোমরা বোঝো না এই বয়সে আমরা চল্লিশ বছর না এই বিষয়ে আমরা চল্লিশ বছর কাজ করছি এগুলো কিছুই না সাজি সালামের শিকার উক্তিতে সেগুলো বেরিয়ে এসেছে সাজি সালাম তার স্ট্যাটাসে যদি একটু নরম কণ্ঠে বলার চেষ্টা করেছেন সহযোদ্ধার প্রতি যে সহযোদ্ধার কোনো ভুল হলে আমরা দিতে চাই আমার মনে হয় না যে বিষয়গুলো এখন সেই মুহূর্ত সেইভাবে ঠিক আছে সাজি সালাম তার ফেসবুক স্ট্যাটাসে বলছেন যে আমি আমার জায়গা থেকে সেদিন এগারোই মার্চ আমরা যে সেনা প্রধানের সঙ্গে দেখা করেছিলাম হাসনাথ আবদুল্লাহ সেই বিষয়ে যে দিয়েছে সে প্রসঙ্গে আমি কিছু সংযোজন বিয়োজন পরিমার্জন করতে চাই এবং তার আগে বলে রাখি জাতীয় নাগরিক কমিটির সিনিয়র আক্তার হোসেন তিনি শনিবার সেখানে তিনি বলেছেন হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য সেনা সেনাবাহিনী সম্পর্ক উত্থাপন করেছেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে সেটি একেবারেই ঠিক হয়নি সমীচীন হয়নি এ বিষয়ে দলীয় ফ্রমে বক্তব্য দেওয়া আলোচনা করা উচিত ছিল এবং আলোচনার ভিত্তিতে যদি খুব প্রয়োজন হয় পাবলিক করার আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে কতটুকু কি বলতে হবে আমরা বলতে পারতাম কিন্তু হাসাদ আবদুল্লাহ সেটি করেনি কেন হাসাদ আবদুল্লাহ করেনি হাসাদ আবদুল্লাহ এই বিষয়গুলো পাবলিক করার পিছনে কি বিশেষ কেউ কলকাঠি নিয়েছে সেনা বাহিনীকে যেভাবে জন মানুষের সামনে দাঁড় করানোর এক ধরনের প্রাণান্ত কর চেষ্টা সেটি কেউ সফল করতে চাইছে এবং সেটি এখনো চলছে আমি বলবো চলছে সাজিদ আলম তার ফেসবুকে যে কথাগুলো লিখেছেন দীর্ঘ স্ট্যাটাস আমি সামান্য কিছু আপনাদের সামনে তুলে ধরি আপনারা হয়তো অনেকেই জেনেছেন তারপর আলোচনা করতে সুবিধা হবে অল্প কিছু বলি হাসিদ আবদুল্লাহ বলছেন যে কারো অভিমত প্রকাশ করা কিংবা এবং প্রস্তাব দেওয়া দুটি এক বিষয় নয় তিনি বলছেন যে পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেইট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছেন কোন দিন পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি দিবসে যেখানে তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচনের প্রয়োজন কোন ইস বাট নেই বিডিয়া বিদ্রোহের বিষয়ে বা পিলখানা ট্রাজেডি বিষয়ে অনেক কথা বলেছিলেন সেদিন তার বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে আমরা অনেকে আলোচনা করেছি অনেকেই খেয়াল করেছি সেটি সেদিন তিনি অনেক বেশি কনফিডেন্ট ছিলেন আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলেছেন সেই জায়গা থেকে রিসাইন্ড আওয়ামী লীগ বিষয়ে যে কথাগুলো এগারোই মার্চ বলেছেন এটি তার অভিমত অভিমত গুলো এরকম দেখো যে কখনো কখনো অমক দলকে বাইরে রেখে নির্বাচন হবে কখনো তমক দলকে বাইরে রেখে নির্বাচন হবে এই যে সংকট সংকটটা রয়ে যাচ্ছে এই জন্য আওয়ামী লীগ যদি পরিশুদ্ধ হয়ে রিফাইন্ড হয়ে আসে নতুন ভাবে তারা যদি নির্বাচনে অংশ নেয় সমস্যা কি আমার মনে হয় সেটি হওয়া উচিত তিনি তার অভিমতটি প্রকাশ করেছেন কিন্তু হাসান একেবারে ভিন্ন হোক করেছিলেন যিনি সার্জ সালাম মুক্তির প্রকাশ পেয়েছে আইসপিআর বা সেনা প্রধান সেনা সদরের পক্ষ থেকে বক্তব্য গেল না গেল তার চেয়ে সার্জ যে বক্তব্য দিচ্ছে সেটি আমাদের কাছে প্রয়োজনযোগ্য এবং বারবার বলার চেষ্টা করেছি সেনা প্রধান বা সেনা প্রথমে তার সেনা প্রধান প্রসঙ্গ আসেনি সেনার বাহিনীর শিষ্য কর্মকর্তা যদি এই ধরনের মন্তব্য করেই বসেন করেই থাকেন তারা বলতে পারেন যেহেতু ইনক্লুসিভ নির্বাচন ঠিক এই ব্যাখ্যাটাই আমি শুরু থেকে দেওয়ার চেষ্টা করছিলাম বিএনপিকেও মাইনাস করতে চেয়েছিল নামলীগ এবং বিএনপি ছাড়া নির্বাচন করেছে কয়েক দফায় সে নির্বাচন মানুষ মেনেছে ঠিক একই পক্ষে আমলিককে বাইরে রেখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সে একই পক্ষকে আবার অন্যভাবে মানতে চাইবে না সমস্যাটা কোথায় থেকে যাচ্ছে এবং যে ফ্যাসিস্ট বলে আওয়ামী লীগকে উপাধি দেওয়া হচ্ছে সে একই ধারার রাজনীতিতে এখনো চলছে সাজি সালাম বলছেন সাজি সালাম বলছেন যে আলোচনা একবার যে বলে বলি যেই দল এখনো ক্ষমতা ক্ষমা চায় না সাজি মানে হাসনাতে যে বক্তব্য ছিল এবং অপরাধ স্বীকার করে নাই এই কথাগুলো বলা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে যে সেনা প্রধান বক্তব্য দিয়েছেন বা মন্তব্য করেছেন ইপিপল নো নাথিং ইউ তোমার থেকে আমাদের এই বেশি কিন্তু না না তিনি জাস্ট তার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে চেয়েছেন যেহেতু তারা গেছে এই তো কিন্তু কি জিনিস কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হলো এবং সারিস আলম তার স্ট্যাটাসের মধ্যে আরেকটি বিষয় নিয়ে এসেছেনহাসনাত আপনা ওয়াকারু এই ধরনের যে স্লোগান দেয়া হচ্ছে সেই স্লোগানকেও আমরা সমর্থন করতে পারি না এবং হাসনাত যিনি উল্লেখ করেছেন যে সেনা বাহিনীকে জনবারে মুখমুখি দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে এটা আমরা সমর্থন করি না আমাদের সেই ধরনের কোনো ইচ্ছা নাই এখন মনে হতে পারে যে সৌযুদ্ধার ভুল শুধর দেওয়ার জন্য চেষ্টা করছেন সৌযুদ্ধাকে হেল্প করছেন বিষয়গুলো আমরা অত সহজে নিতে পারছি না গত দুই তিন দিনে যা কিছু ঘটে গেল ইনডিরেক্টলি বা ডিরেক্টলি ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার সেনাবাহিনীর কে দেখে নেওয়ার সেনাবাহিনী এই যে ধরনের কথাবার্তা এসেছে অনেক পানি ভুলা হয়েছে সেনাবাহিনী যথেষ্ট ধৈর্য নিয়ে আছে আমার মনে হয় এই বিষয়গুলো থেমে গেলে ভালো তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন বারবার আমি একটু কথা বলছি এগুলো বলে একটি রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক সেই সেনাবাহিনীকে ইচ্ছাকৃত ডিজাইনের মাধ্যমে ধ্বংস করে পুরো রাষ্ট্রটাকে অকার্যকর করে জঙ্গিবাদী রাষ্ট্র পরিণত করার একটা সমূহ লক্ষ্য অনেকের মধ্যে আমি অন্তত দেখছি যেভাবেই হোক যে প্রক্রিয়ায় হোক এগুলো বাড়তে দেওয়ার ঠিক হবে না হাসনাতের বিষয়ে জাতীয় নাগরিক কমিটি কি সিদ্ধান্ত নেবে কেন তিনি আলোচনা করেন কেন তিনি এগারো দিন পর এসে বক্তব্য দিলেন এবং বক্তব্য যখন উপস্থাপন করলেন ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে কাদেরমের মাধ্যমে পরামর্শ নিয়ে তিনি এটি করলেন হাসনাত আব্দুল্লাহকে জবাবদিহিতা জবাবদিহিতার আওতায় আনা উচিত এখনই অ্যাট আমি মনে করি আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই